দেখেন, এটা খুব ট্রিকি যে আপনি রিশাদকে খেলাবেন নাকি নাসুমকে খেলাবেন। প্রথমত রিশাদ কিন্তু মিড ওভার্সে উইকেট দিতে পারছেন না, ইভেন ক্যাপ্টেন তাকে পরিপূর্ণ চার ওভার পর্যন্ত বোলিং করাবেন কিনা সেই ব্যাপারেও বোঝা যাচ্ছে না। সো এইটা একটা ট্রিকি জায়গা বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের জন্য। আমার কাছে মনে হচ্ছে যে রিশাদের জাম্পটা, রিশাদ যে লাফটা আগে লম্বা একটা জাম্প দিতেন, এখন তার জাম্পটা কমানো হয়েছে এবং সেটা হয়তোবা তার ভালোর জন্যই করা হয়েছে, কারণ তার আগে একটা ল্যাটারাল ফ্লেকশন জনিত সমস্যা ছিল, যেটা এখন বোঝা যাচ্ছে যে বডিটাকে স্ট্রেট করে তিনি বোলিং করার চেষ্টা করছেন, তাকে নিয়ে হয়তোবা মুশতাক আহমেদ কাজ করছেন। কিন্তু এগুলো হয় কি, এগুলো অফ সিজনের কাজ। আপনি যখন অন সিজনে একটা টুর্নামেন্ট আছে সামনে, এরকম সময়টা করবেন, এখানে হ্যাবিচুয়েটেড হতে, অভ্যস্ত হতে কিন্তু সময়ের ব্যাপার। আমার কাছে এটাই মনে হচ্ছে যে রিশাদ সেই সময়টা পান নাই। এই কাজটা অফ সিজনে করলে পরে হয়তো ভালো হতো। তার বল এখন অনেক বেশি মাত্রায় শর্ট পড়ছে, ওই জাম্পটা কমে যাওয়ার কারণে বলটা শর্ট পড়ছে। এখন না সত্যি কথা বলতে শ্রীলঙ্কার মতো প্রতিপক্ষ যেখানে বাঁহাতি ব্যাটসম্যানদের একটা আধিক্যের জায়গা আছে, কুশাল পেরেরা মাঝে থাকবেন না, সেই জায়গাটা আসালাঙ্কা থাকবেন, কামিন্দু মেন্ডিস থাকবেন, এরকম একটা লাইন আপের এগেনস্টে আপনি একজন বাঁহাতি স্পিনার খেলাবেন কিনা সেটা একটা ভাইটাল কোশ্চেন। আমার মনে হয় শামীম পাটোয়ারির বোলিংটা এই ম্যাচে খুব ভাইটাল হবে। শামীম পাটোয়ারিকে বোলিং করতে হবে এবং তার বোলিংটা এই ম্যাচে বেশ ভাইটাল রোল প্লে করবে বলে আমার কাছে মনে হয়। I want to go with Rishad rather than Nasum. টিমে একটা ব্যালেন্স থাকাটা খুব গুরুত্বপূর্ণ। অফ স্পিনার আছেন শেখ মেহেদী হাসান এবং সেই সঙ্গে শামীম পাটোয়ারির অপশনটাও আছে। সেখানে আরেকজন ফিঙ্গার স্পিনার নেওয়ার চাইতে আমার কাছে মনে হয় লেগ স্পিনারের অপশনটা হাতে রাখাটা গুরুত্বপূর্ণ। বিশেষ করে রিশাদের শ্রীলঙ্কার এগেনস্টে আমরা এর আগে দেখেছি ট্র্যাক রেকর্ডটা বেটার আছে এবং প্রতিপক্ষ টিমে বাহাতি ব্যাটসম্যান আছে, রিশাদের বাহাতির এগেনস্টে বোলিংটা কমফোর্টেবল বলে আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে। সো সব কিছু মিলিয়ে আমি I want to go with Rishad.